সদ্য কলকাতা বইমেলা শেষ হয়েছে। এই বইমেলা নিয়ে আমার একটি কবিতা। বইয়ের গন্ধ নতুন মলাট দুহাত বাড়িয়ে ডাকছে রোজ, সময় পেলেই উড়িয়ে ধুলো ম্যাপ মিলিয়ে স্টলের খোঁজ। পূব গেটেতে দাঁড়িয়ে ও না জানি কত সেজেছে আজ, দুই গালেতে সূর্যমুখী, দু চোখ রেঙেছে নতুন লাজ। উত্তরেতে লিটল ম্যাগে স্বভাব কবির নিবিড় ছোঁয়া, হাতের কাজের ময়দানেতে ঠোঁটের কোণে আলতো ধোঁয়া। বাংলাদেশের পাশের মাঠে বিরিয়ানি বা রয়্যাল রোল, কোলার বোতলের শেষ চুমুকে কিশোরী গালের মিষ্টি টোল। রোজ সন্ধ্যায় শঙ্খ ঘোষেতে উড়ছে কত আগুন উড়ান, গল্প কবিতা নাটকে জমেছে নতুন মলাটে শব্দের ঘ্রাণ। আর পশ্চিম কোণে দাঁড়িয়ে ওরা ডানকুনি যাবে নটার বাস, আটটায় মেলা মুড়বে যখন জঞ্জাল কুড়িয়ে ভাতের গ্রাস। এ মেলা দুবেলা চলতেই থাক, কচুরির সাথে ভেটকি ফ্রাই, সবার ঘরেতে ভাত এনে দিক, অমলিন খুশি মাখব সবাই, অমলিন খুশি মাখব সবাই। বইমেলা দীর্ঘজীবী হোক।